এটা হলো কম্প্রেসারের পাম্পিংটা কমে গেছে, যার কারণে এই কম্প্রেসারটা চেঞ্জ করা লাগতেছে। তো আপনার গাড়ির এসির কম্প্রেসারের পাম্পিং কিভাবে কমে গেছে সেটা কিভাবে বুঝবেন, তো সম্পূর্ণ আমাদের আজকের ভিডিওতে দেখানো হয়েছে, তাই ভিডিওটা দেখতে থাকেন। আর এটা হলো receiver-drier. receiver-drier যদি জ্যাম থাকে তাহলে গ্যাসটা প্রপারলিভাবে লাইনে সার্কুলেশন করতে পারবে না। এটা কিভাবে কাজ করে সম্পূর্ণ আজকের ভিডিওতে ব্যাখ্যা করা হয়েছে, তাই আমাদের ফুল ভিডিওটা দেখতে থাকেন। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো এটা হলো একটা Mitsubishi Outlander গাড়ি। এই গাড়িটার এসিটা প্রবলেম, এসিটা রানিংয়ে মোটামুটি ঠান্ডা হয়, কিন্তু জ্যামে পড়লে একদমই ঠান্ডার প্রেশার কমে যায়। তো এখন আমরা চেক করে যে প্রবলেমটা পেলাম, এসির গ্যাসের প্রেশার একদম ফুল আছে, কিন্তু যখন গাড়িটা জ্যামে পড়ে তখন ঠান্ডা কম হয়। তো কম্প্রেসারের পাম্পিং একদমই কমে গেছে, যার কারণে গ্যাসটা লাইনে প্রপারলিভাবে সার্কুলেশন করাইতে পারে না। আর কন্ডেন্সারে যে একটা receiver-drier ফিল্টার থাকে, ওই ফিল্টারটাও জ্যাম হয়ে গেছে। তো সব মিলাই আপনার কম্প্রেসারটা দুর্বল হয়ে যাওয়ার কারণেই এসিটা ঠান্ডা কম হয়। তো এখন আমরা এই কম্প্রেসারটা চেঞ্জ করে একটা রিকন্ডিশন কম্প্রেসার গাড়িতে ফিটিং করব। তাছাড়াও কন্ডেন্সারে যে একটা receiver-drier ওইটাও চেঞ্জ করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আমি আপলোড দিব সবার আগে পেয়ে যাবেন। তো এখন আমাদের দেখেন কন্ডেন্সার খোলা হয়ে গেল, আর এটা হলো কম্প্রেসার। এই কম্প্রেসারটা পাম্পিং কমে গেছে আপনি কিভাবে বুঝবেন? যখন আপনার গাড়ির এসির গ্যাস ফুল থাকে তখন গাড়ির এসি যদি ঠান্ডা কম হয় তখন বুঝবেন আপনার কম্প্রেসারের পাম্পিং দুর্বল হয়ে গেছে। যখন পিক আপ দিলে ঠান্ডা হয়, পিক আপ সাইডে দিলেই ঠান্ডা হচ্ছে না, তার মানে আপনার কম্প্রেসারের প্রেশার খুবই দুর্বল আছে। আর এই প্রবলেমগুলো আরও কিছু কারণে হতে পারে, যেমন আপনার গ্যাসের প্রেশার কমে যাওয়া। তো এগুলো প্রপারলি চেক করলেই বোঝা যায় যে আপনার কম্প্রেসার ভালো আছে নাকি, ঠিক আছে। তো এখন আমাদের এসির কম্প্রেসারটা আমরা খুলতেছি। তো আপনার যে কোনো গাড়ি হোক, এসির কম্প্রেসারের পাম্পিং যদি দুর্বল হয়ে যায় তখন আপনার গাড়িটা রানিংয়ে ঠান্ডা হবে, কিন্তু সোলোতে যখন গাড়িটা জ্যামে থাকবে তখন দেখবেন ঠান্ডার প্রেশার একদমই কমে যায়, ঠান্ডা হচ্ছেই না। আর এই প্রবলেমগুলো আরও অনেকগুলো কারণে হতে পারে। আপনার গ্যাসের প্রেশার কম থাকলে কিন্তু এরকম প্রবলেম হবে, ঠিক আছে। তো আপনি গাড়ির এসি প্রবলেম দিলে আগে চেক করাবেন গ্যাসের প্রেশার ঠিক আছে কিনা, ঠিক আছে। গ্যাসের প্রেশার যদি ঠিক থাকে তাহলে অন্যান্য প্রবলেমগুলো চেক করাইতে হবে। আর যদি গ্যাসের প্রেশারই কমে যায় তাহলে চেক করতে হবে আপনার লিক আছে কিনা, যেমন জয়েন্টের seal, cooling chamber, condenser, compressor, এগুলো যে কোনো জায়গায় পাইপের লিক হতে পারে। তো আপনার যদি লিক হয় তাহলে কিন্তু এসির গ্যাস কমে যাবে, আর গ্যাস কমে গেলে ঠান্ডা এসি হবেই না, ঠিক আছে। তো আপনি যেখানেই কাজ করেন আগে প্রপারলিভাবে চেক করায় নেবেন এসিটা কী প্রবলেম হয়েছে। তো এটা হলো ডিসচার্জ পাইপ। এই পাইপটা দেখেন ভিতরে কালি ছেড়ে দিছে কম্প্রেসারে, হালকা কালি ছাড়ছে কিন্তু অত বেশি কালি ছাড়ে নাই। বেশি কালি ছাড়লে আবার আমাদের কন্ডেন্সারটা চেঞ্জ করা লাগতো। তো এখন আমরা সবার আগে কম্প্রেসারটা খুলতেছি। তো এটা হলো বেলের অ্যাডজাস্ট, এটাতে ষোলো নাম্বার লাগায় উপর দিকে দিলেই আপনার বেলটা লুজ হবে।
তো তারপরে কম্প্রেসারটা খুলে এখন আমরা কম্প্রেসারটা চেঞ্জ করব। কম্প্রেসারটা চেঞ্জ করে একটা রিকন্ডিশন কম্প্রেসার গাড়িতে ফিটিং করব। তো এই কম্প্রেসারগুলো, আপনার কম্প্রেসারের কাজ হলো এসির সিস্টেমের যে গ্যাসটাকে আছে, এই গ্যাসটাকে পাম্পিং দিয়ে কন্ডেন্সারে সার্কুলেশন করানো। এই গ্যাসটা যখন কন্ডেন্সারে সার্কুলেশন করবে তখনই গাড়ির এসি ঠান্ডা হবে। আপনি যখন দেখবেন গাড়িটা জোরে পিক আপ দিলে ঠান্ডাটা বেশি হয়, কেন হয়? তখন পিক আপ দিলে কম্প্রেসারটা অনেক দ্রুত ঘোরে, তখন গ্যাসটাও পাম্পিংটা বেশি হয় কম্প্রেসারের ভিতরে, তখনই গাড়ির এসিটাও ঠান্ডা বেশি হয়। তো আপনার কম্প্রেসারে যদি পাম্পিং কমে যায়, যে কোনো কম্প্রেসারই ঠান্ডা কিন্তু কম হবে। তখন আমরা এই রিকন্ডিশন কম্প্রেসারটা গাড়িতে ফিটিং করতেছি, দেখেন। তো লাগানোর আগে কম্প্রেসার অয়েল টয়েল দিয়ে সার্ভিসিং করে দিতেছি। এই কম্প্রেসারের ভিতরে যদি আপনার কম্প্রেসার অয়েল টয়েল শুকিয়ে যায় তাহলেও কিন্তু কম্প্রেসারটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। এই জন্যই আমি সবাইকে বলি প্রতি এক দুই বছর পর পর আপনার গাড়িটা এসিটাকে সার্ভিসিং করান। যেমন আপনার কন্ডেন্সারটা খুলে ওয়াশ করলেন, কন্ডেন্সারটা রিসিভার ডায়ারটা চেঞ্জ করে কম্প্রেসার অয়েল দিলেন, আবার নতুন করে জয়েন্টের সিলগুলো লাগায় গ্যাস চার্জ করলেন, এটা হলো সার্ভিসিং। এই সার্ভিসিংটা প্রতি এক দুই বছর পর পর করলে কম্প্রেসার কন্ডেন্সার এগুলো আবার দীর্ঘদিন ভালো থাকে, ঠিক আছে। তো আপনি অল্প একটু মেনটেনেন্স ভালো করে করলেই দেখা যায় আপনার গাড়ির এসি সিস্টেমের সব জিনিসপত্রগুলো অনেক দিন ভালো থাকে। তো এখন আমাদের এই রিকন্ডিশন কম্প্রেসারটা গাড়িতে লাগানো কমপ্লিট। তো এখন স্টেপ টুতে দেখাবো আপনাদেরকে এসির কন্ডেন্সারের কাজটা কি, ঠিক আছে। এসির কন্ডেন্সারটা এখন আমরা রেডিয়েটর থেকে খুললাম। তো এই কন্ডেন্সারের কাজ হলো এসির কম্প্রেসারে পাম্পিং করে যে গ্যাসটা কন্ডেন্সারে দিবে এই গ্যাসটাকে ঠান্ডা করা। তো এই রেডিয়েটরের কাজও যেইটা, কন্ডেন্সারের কাজটাও সেম কাজই, ঠিক আছে। তো এই কন্ডেন্সারের কাজ হলো আপনার গ্যাসটা যখন সার্কুলেশন করবে তখন এই লেয়ারগুলোর ভিতর দিয়ে বাতাস প্রবাহিত হবে, আর বাতাসটা প্রবাহিত হলেই আপনার কন্ডেন্সারটা একটু ঠান্ডা থাকবে। আর কন্ডেন্সারটা গ্যাসটাকে ঠান্ডা করে কুলিং চেম্বারে পাঠাইলেই এসিটা ঠান্ডা হবে। তো এই রিসিভার ডায়ারের কাজ হলো কি, আপনার গ্যাসটা কম্প্রেসার থেকে পাম্পিং হয়ে যে গ্যাসটা কন্ডেন্সারে প্রবেশ করবে, কন্ডেন্সারে প্রবেশ করার আগে কুলিং চেম্বারে যাওয়ার পূর্বেই এই গ্যাসটাকে ফিল্টারিং করে ময়লা টয়লা যদি কোনো থাকে তাহলে এই ফিল্টারের ভিতরে এসে জমবে, আর গ্যাসটা ফিল্টারিং হয়ে আপনার কুলিং চেম্বারে প্রবেশ করবে, যাতে কুলিং চেম্বারে একটা স্পেশন ভাল্ব আছে, ওই ভাল্বটা যাতে ব্লক না হয়ে যায় এই জন্য এই কন্ডেন্সারটা ভিতরে এই রিসিভার ডায়ার ফিল্টারটা দেয়, যাতে কোনো ময়লা টয়লা যায়, যাতে এই কুলিং চেম্বারের ভাল্বটা যাতে জ্যাম না হয়ে যায়, এই জন্য এই রিসিভার ডায়ারটা দেওয়া। এই রিসিভার ডায়ার কাজ হলো গ্যাসের সাথে যদি কোনো ময়লা টয়লা আসে সব কিছু এই ফিল্টারের ভিতরে এসে জমবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন রিসিভার ডায়ারের কাজ কি। তো এই রিসিভার ডায়ারের কাজ হলো কম্প্রেসার থেকে পাম্পিং হয়ে যে গ্যাসটা আসবে কন্ডেন্সারে, কন্ডেন্সারে সার্কুলেশন করে কুলিং চেম্বারে প্রবেশ করার পূর্বেই গ্যাসটা ফিল্টারিং হয়ে এসির কুলিং চেম্বারে গ্যাসটা প্রবেশ করবে। ওই গ্যাসটা প্রবেশ করার পূর্বে যে ময়লা টয়লা কম্প্রেসারের বাবরির গুঁড়া টুড়া যদি কোনো থাকে তাহলে এই রিসিভার ডায়ার ফিল্টারের ভিতরে জমবে, ঠিক আছে। তো রিসিভার ডায়ারের কাজটা আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের Ac Tarek চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী যে আরও ভালো ভালো ভিডিওগুলো আমি আপলোড দেবো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখন আমাদের কম্প্রেসার লাগানো কমপ্লিট, কন্ডেন্সারের রিসিভার ডায়ার টায়ার লাগায়া কমপ্লিট করলাম। এখন আমরা সব কিছু লাগাই এখন গাড়িটাকে প্রেশার দিলাম দুশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে। এখন গাড়িটা আমরা চেক করতেছি কোনো জায়গায় আবার সিস্টেমের লিক টিক আছে কিনা। মানে আমরা তো সিল টিল সব নতুন লাগাই দিছি, চাপা টাপা লাগাইছি, এগুলো তো সঠিকভাবে লাগছে কিনা, লিক টিক করে কিনা, এগুলো চেক করার জন্য আবারও প্রেশার দিলাম। প্রেশার দিয়ে এখন আমরা চেক করতেছি কোনো জায়গায় লিক টিক আছে কিনা। যদি লিক টিক না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা এসির গ্যাসটা চার্জ করব। তো আমাদের ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর পরবর্তীতে আপনারা কি ভিডিও চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন এসির কম্প্রেসারের পাম্পিং দুর্বল হয়ে গেলে কি কি প্রবলেম হতে পারে, condenser receiver dryer filter jam হয়ে গেলে কি কি হতে পারে। তো এখন আমরা লিকটা পাই নাই, কোনো জায়গায় লিক নাই, গ্যাস তো আমাদের ভুল ছিল, কোনো জায়গায় লিক নাই। তারপর আমরা জয়েন্টের সিল টিলগুলো নতুন লাগাইছি, কোনো জায়গায় লিক টিক করে কিনা এগুলো চেক করার জন্য দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে চেক করলাম। তো এখন লিক টিক নাই, এখন আমরা এসির গ্যাসটা চার্জ করবো। তো গ্যাসটা চার্জ করার আগে এখন আমরা ভ্যাকুয়াম করতেছি, তো ভ্যাকুয়ামটা করে তারপরে গ্যাসটা চার্জ করব। তো প্রেশারটা সাইডা দিয়ে এখন ভ্যাকুয়াম হইতেছে। তো যখন ভ্যাকুয়ামটা করা ভুল হয়ে যাবে তখন আবার আমরা গ্যাসটা চার্জ করব। তো গ্যাসটা চার্জ করার আগে ভ্যাকুয়ামটা করলে কি হয়, কম্প্রেসার, কন্ডেন্সার, কুলিং চেম্বার এগুলোর ভিতরে যে হাওয়াটা থাকে ওই হাওয়াটা ভ্যাকুয়ামে টাইনা বাইর করে ফেলে। আর ভ্যাকুয়াম করলে কি হয়, এসি সিস্টেমের ভিতরে কোনো হাওয়া থাকে না। আর হাওয়া যদি না থাকে তাহলে এসির গ্যাসটা প্রপারলিভাবে ফুল রিচার্জ করা যায়। আর যদি আপনি ভ্যাকুয়াম না করেন এসি সিস্টেমের ভিতরে হাওয়া থেকে যাবে, তাহলে গ্যাসটা প্রপারলিভাবে রিচার্জ হবে না, এসি সিস্টেমের ভিতরে হাওয়া থেকে যাবে, ঠিক আছে। তো এখন আমরা এসির গ্যাসটা চার্জ করতেছি, তো বাতাসটাও ক্লিয়ার আসতেছে আলহামদুলিল্লাহ। তো আপনার যে কোনো গাড়ি হোক, এটা হলো Mitsubishi Outlander গাড়ি, আপনার হতে পারে এলিয়ন গাড়ি, প্রিমিও গাড়ি, এক্সিও গাড়ি, সব গাড়ির এসি সিস্টেমের কাজ কিন্তু একই, ঠিক আছে। তো আপনি এসির মালামাল ডিফারেন্ট হতে পারে, যেমন কম্প্রেসার এক ধরনের, কুলিং চেম্বার আর এক ধরনের, কন্ডেন্সার আর এক ধরনের, কিন্তু এসি সিস্টেমের কাজ একই, ঠিক আছে। তো আপনার যখন কম্প্রেসারে পাম্পিং কমে যাবে তখন দেখবেন আপনার রানিংয়ে ঠান্ডা মোটামুটি হয়, কিন্তু সোলেতে যখন গাড়িটা জ্যামে ট্যামে থাকে তখন ঠান্ডার প্রেশার কমে যায়, তাহলে বুঝবেন আপনার কম্প্রেসার দুর্বল আছে। আগে চেক করতে হবে আপনার গ্যাস ঠিক আছে কিনা। যদি গ্যাসের প্রেশার ফুল থাকে সেক্ষেত্রে বুঝবেন আপনার কম্প্রেসার দুর্বল আছে। আর যদি গ্যাস আগে আপনার চেক না করান তাহলে আপনি বুঝতে পারবেন না, কারণ গ্যাসের প্রেশার কমে গেলে এসি সিস্টেমের কম্প্রেসার সঠিক নিয়মে কাজ করে না, ঠিক আছে। তো আপনার গ্যাসের প্রেশারটা ঠিক আছে কিনা সবার আগে এটা দেখতে হবে। গ্যাসের প্রেশার যদি ঠিক থাকে তাহলে আপনার কম্প্রেসার খুলে দেখতে হবে এটার পাম্পিং আছে কিনা। যদি পাম্পিং কম থাকে তাহলে এটা চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। তো মিটার লাগাইলে এগুলো বোঝা যায় আপনার কম্প্রেসারের পাম্পিং কীরকম আছে, কম্প্রেসার কতটুকু ভালো আছে। এসির গ্যাসের প্রেশার যদি ফুল থাকে সেক্ষেত্রে আপনার বোঝা যায় কম্প্রেসারের কী অবস্থা। তো আপনার কম্প্রেসার যদি ভালো থাকে তাহলে গাড়ি এসি সিস্টেমও ভালো চলবে। এই জন্যই বলি আপনারা যখনই এসি প্রবলেম দিবে সবার আগে পেশাদার কোনো মেকানিক দেখান, এসির গ্যাসের প্রেশার টেশার ফুল আছে কিনা এটা আগে চেক করান। এসির গ্যাসের প্রেশার যদি ফুল না থাকে সেক্ষেত্রে আপনার কম্প্রেসার কন্ডেন্সার এগুলো যদি জ্যাম ট্যাম থাকে তাহলে প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো আপনার যে কোনো গাড়িই হোক এসি যদি ঠান্ডা না হয় আগে চেক করতে হবে গ্যাসের প্রেশার ঠিক আছে কিনা। গ্যাসের প্রেশার যদি ঠিক থাকে তাহলে এসির কম্প্রেসার টম্প্রেসারের প্রবলেম হতে পারে। আর যদি এসির গ্যাসের প্রেশার কমে যায় তাহলে এসি সিস্টেমের যে কোনো জায়গায় লিক থাকতে পারে, তো এগুলো চেক করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের গাড়ির কাজটা কমপ্লিট, গাড়িটাও খুব সুন্দর ঠান্ডা হইতেছে। তো আপনারা পরবর্তীতে কি ভিডিও চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। তো thanks for watching.